আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। দীর্ঘ কয়েকদিন যাবৎ অতিরিক্ত রৌদ্রের তাপে মানুষের মাঝে কষ্টদায়ক বেদনা ছিল। আজ সন্ধ্যা 7টা 15 মিনিট সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কষ্টের বিনিময়ে শীতল করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আকাশে গর্জন এবং চমকায়, সাথে রয়েছে বৃষ্টি, বাতাস। বৃষ্টি কিন্তু হচ্ছেই, মাঝে মাঝে যেভাবে বৃষ্টি হচ্ছে, আবার আকাশে যেভাবে গর্জন দিচ্ছে, খুব ভয়ানক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন, সেই দোয়া আমরা সবসময় করব। আর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি কমেন্ট করবেন আপনাদের এলাকায় কি অবস্থা। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।